আমরা জাতিগতভাবে একটা বাইঞ্চোদ জাতি এবং শুধু বাইঞ্চোদই না, আমরা চরম অকৃতজ্ঞ। গতকালকে আমি এনসিপির নেতা নাহিদ ইসলাম তার একটি বক্তব্য দেখলাম। সেখানে সে খুব পরিষ্কার করে বলছে যে হিন্দুরা কখনোই, উচ্চবর্ণের হিন্দুরা আমরা শিক্ষিত হই এটা চায় নাই এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করাটা বিরোধিতা করেছিল, যে হিন্দুরা চায় নাই যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হোক। মানে আমরা কত বড় বাইঞ্চোদ এবং কত বড় অকৃতজ্ঞ একটি জাতি, তার প্রমাণ হচ্ছে গিয়ে এই স্যামরা। মানে একে সেটা আপনারা অবশ্যই জানেন, এই আবদুল্লাহ তাহের নাকি যে আরেকটা আছে জামাতের, সে নিজেই বলছে যে এই মালটা আমাদের দ্বারা তৈরি এবং এরকম অনেক মাল জামাত তৈরি করে করে ছেড়ে দিয়েছে, যারা হচ্ছে গিয়ে আমাদের দেশের সোকল্ড কিছু বুদ্ধিজীবীর যে বক্তব্য আছে তাদেরকে আমরা সমাজে অনেক শিক্ষিত বলে চিনি, যাদের নাম শুনলে আমার পাদ আসে, সেই বাইঞ্চোদেরা কিছু ন্যারেটিভ ছড়াই দিছে। সেই বাইঞ্চোদদের গুরু ছিল হচ্ছে গিয়ে আব্দুর রাজ্জাক, তার নামের আগে আবার ন্যাশনাল প্রফেসর ছিল, সে ছিল এই বাইঞ্চোদদের গুরু। সেই বাইঞ্চোদ থেকে যে বাইঞ্চোদের কাছে গেছে এই গুরুত্ব, তার নাম হলো আহমেদ সফা। সেখান থেকে এই কি বলে সলিমুল্লাহ, এরকম আরো অসংখ্য মোল্লা আছে। এই বাইঞ্চোদদের কাজ হচ্ছে গুছিয়ে মিথ্যা কথা বলা এবং প্রথমে তাদের নামের আগে অধ্যাপক অমুক তমুক নানা শব্দ মিলিয়ে দেয়, যার ফলে বাইঞ্চোদেরা যখন কথা বলে তখন সামনে বসা যে বাইঞ্চোদের বাচ্চাগুলো থাকে সেই বাইঞ্চোদের বাচ্চারা তার কথাগুলো গেলে মুখস্থ করে, মুখস্থ করে পরে হচ্ছে গিয়ে ছড়ায়। হে বাইঞ্চোদের বাচ্চারা, বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তার নিরানব্বই পার্সেন্ট হিন্দুদের করা। হুম এবং আপনি আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, তারা যদি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই যে প্রতিষ্ঠাতারা তাদের নাম ওখানে রাখা হয়েছে। আমি যদি কয়েকটা উদাহরণ দিই, বরিশাল বিএম কলেজ, বিএম মানে ব্রজমোহন, খুলনার বিএল কলেজ, বিএল মানে ব্রজলাল, এরকম অসংখ্য অসংখ্য প্রতিষ্ঠান আপনারা বাংলাদেশে পাবেন, যেখানে আপনারা আজকে যে গালফুলাই গালফুলাই কথা বলতেছেন, আপনার বাপেরা ওই সমস্ত প্রতিষ্ঠানে পড়াশোনা করে আসছে। জগন্নাথ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করছিল কে জানেন? জগন্নাথ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করছিল নাহিদ ইসলামের দাদা, তাই না? মানে কত বড় মাদারচোদ এবং কতখানি অকৃতজ্ঞ হইলে মানুষ এই কথা বলতে পারে। আলাপ সেটা না, আলাপ হচ্ছে এই জায়গায় যখন এই বাইঞ্চোদেরা এই সমস্ত মিথ্যা কথা ছড়াইছে, তার এগেনস্টে যে লেখা দরকার বা যে সমস্ত বক্তব্য দরকার সেগুলো আমরা মানে কেউ দিতে পারে নাই বা কেউ দেয়ও নাই। যারা দিতে চাইছে তারা তাদের বক্তব্যকে কোনো না কোনোভাবে মুখ চেপে ধরে তাদেরকে কথাই বলতে দেওয়া হয় নাই।
মানে কতখানি অকৃতজ্ঞ হইলে, কতখানি বাইঞ্চোদ হইলে এই জাতীয় বক্তব্য দেওয়া যায়। এবং আমি জানি যে যারা আমার লিস্টে আছেন বা আমাকে চেনেন, এরকম অসংখ্য মানুষ আছে আমার পরিচিত যারা এর এগেনস্টে একটি শক্তিশালী বক্তব্য দিতে পারে। যখন এই বাইঞ্চোদ এই কথা বলছে, এই কথার এগেনস্টে সাথে সাথে হচ্ছে কি ওকে ডাইকা ডাকা উচিত যে বাবা তুমি এই কথা কোথায় কার কাছে শিখছো, কার কাছে এই কথাগুলো শিখছো? বাংলাদেশের নাম্বার ওয়ান বাইঞ্চোদ হচ্ছে গিয়ে এই মুহূর্তে সলিমুল্লাহ। সলিমুল্লাহ হচ্ছে গিয়ে আপনারা যে যত তার কথা শুনবেন যে সলিমুল্লাহ কথা বলার আগে, কথা শুরু করার আগে চেষ্টা করে রেফারেন্স দেওয়ার, কথার মাঝখানে রেফারেন্স দেয়, কথা শেষে রেফারেন্স দেয়। এই সমস্ত এত রেফারেন্স টাইমে যারা কথা বলে, আপনারা বুঝবেন যে এই রেফারেন্স টানা লোকগুলো সবসময় এটা প্রমাণ করতে চায় যে আমি অনেক শিক্ষিত। আমার মনে আছে যে একবার হচ্ছে গিয়ে ইয়েতে আগুন লাগছিল, কি নাম ওর, ওই যে বস্তি, করাইল বস্তিতে আগুন লাগছিল। করাইল বস্তিতে আগুন লাগছে, সেইটা নিয়ে সাক্ষাৎকার নিতে এসে তার একটা টেলিভিশন, সে উঠে বলতেছে ফরাসি বিপ্লবে কি হয়েছিল, ফরাসি বিপ্লবে কি হয়েছিল। মানে সলিমুল্লাহর পুরো জীবন কাইটে গেছে ফরাসি বিপ্লব নিয়ে। হ্যাঁ রে বাইঞ্চোদ, ফরাসি বিপ্লবের বাইরেও পৃথিবীতে বহুত ঘটনা ঘটছে। হ্যাঁ, ফরাসি বিপ্লবের বাইরেও পৃথিবীতে বহুত ঘটনা ঘটছে। এবং ফরাসি বিপ্লব কি হয়েছিল, কেন হয়েছিল, এটা তো এই বাইঞ্চোদেরা তো ঠিকঠাকভাবে জানে না। ফরাসি বিপ্লবের সুফল কি, কুফল কি, ফরাসি বিপ্লবের ফলে কি হয়েছে ইউরোপে, এটা কিন্তু সে কোনোদিন বলে না। কথায় কথায় ফরাসি বিপ্লব, ফরাসি বিপ্লব। এই ফরাসি বিপ্লব যে সমস্ত বকচোদেরা বাইঞ্চোদেরা আছে, তাদের হচ্ছে গিয়ে এই এই জাতীয় কথা বাজারে ছড়াইছে এবং এরা হচ্ছে গিয়ে জামাতের এজেন্ডাকেই আসলে বাস্তবায়ন করতেছে। বাংলাদেশে আপনারা যারা এই মৌখিক ফেসবুকের বক্তব্য দেখে যারা এদের কথায় বিশ্বাস করবেন, তাদেরকে আমি আর একটা কথা বলে দিই, আপনারা একটু দয়া করে পড়াশোনা করেন, পড়াশোনা করেন এবং যে প্রতিষ্ঠানটার সম্পর্কে এই জাতীয় কথাবার্তা বলতেছে, ওই প্রতিষ্ঠানের ইতিহাস ওই প্রতিষ্ঠানেই পাবেন। ওই প্রতিষ্ঠানে গিয়ে আপনি একটু খোঁজ নেন। মানে এরা হচ্ছে গিয়ে মানে বাইঞ্চোদ তো বাইঞ্চোদি, তারপরে হলো গিয়ে এরা চরম অকৃতজ্ঞ এবং আত্মঘাতী। অকৃতজ্ঞ এবং আত্মঘাতী জাতি পৃথিবীতে একটাই আছে, সেটার নাম হচ্ছে বাংলাদেশি মুসলমান। বুঝতে পারছেন? এরা হচ্ছে চরম অকৃতজ্ঞ, চরম অকৃতজ্ঞ এই বাংলাভাষী মুসলমান। হুম, কারণ হচ্ছে গিয়ে এদের পূর্বপুরুষ এদের যা যা শিখছে জীবনে, যতটুকু যা শিখছে সব হলো গিয়ে হিন্দুদের প্রতিষ্ঠা করা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়। আজকে এই বাইঞ্চোদ গিয়ে বলতেছে যে উচ্চবর্ণের হিন্দুরা আমরা শিক্ষিত হইতে চাই নাই।
রে বাইনচোদ, তুই যখন যখনকার কথা বলতেছিস তখন বাংলাদেশে মুসলমান কত পার্সেন্ট ছিল? আবার এই কথা যদি এই প্রশ্ন তোলা হয় তখন এই প্রশ্ন যাতে না তুলতে পারে সেই জন্য সেই কথাটাও বলে দিছে যে নিম্নবর্ণের হিন্দুদেরও তারা চায় না। এ বাইনচোদ, তুই কি জানোস বাংলাদেশের এই প্রতিষ্ঠাকালীন প্রফেসর যারা ছিল, যারা শিক্ষাবিদ ছিল, তাদের নাম জানোস তুই মাদারচোদ? এদেরকে হচ্ছে গিয়ে পাবলিকটি আইনা জুতা দিয়ে পেটানো উচিত। পাবলিকদের সামনে, একদম সকল মানুষের সামনে এদেরকে জুতা দিয়ে পেটানো উচিত। এবং এই বক্তব্যের জন্য এদের জাতির কাছে হাঁটু গেড়ে ক্ষমা চাওয়া উচিত। কারণ এই সমস্ত হিন্দুরা যদি এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা না করতো, ভাই হিন্দুরা প্রতিষ্ঠা করবে না কেন? তখন হিন্দুরাই ছিল জমিদার, সমাজের ভালো কাজ মন্দ কাজ সবখানেই তাদের সরব উপস্থিতি ছিল। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বলেন, স্কুল প্রতিষ্ঠা বলেন, কলেজ প্রতিষ্ঠা বলেন, এটা তারাই করবে, কারণ তাদের কাছে পয়সাপাতি ছিল। এটা খুব স্বাভাবিক বিষয়। আপনি যদি তাদেরকে খারাপ দৃষ্টিতেও দেখেন, তারপরেও তাদের কাছেই পয়সা ছিল, তারাই এটা করতে পারত। পয়সা তো তোর বাপ দাদার হাতে ছিল না, তোরা তারা কেমনে করবে বাইনচোদ? এই বাইনচোদদের একদম স্পষ্টত কড়া জবাব দিতে হবে, আদারওয়াইজ এরা এই মিথ্যা ছড়িয়ে যাবে এবং পুরো ইতিহাসকে চেঞ্জ করে দেবে। ইতিহাস মানুষ মুখে মুখে বদলায় ফেলে, এই ঘটনা বহুত আছে। যেমন জামায়াতেরা বলতেছে এখন যে আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে তারপরে হচ্ছে গিয়ে দেশ স্বাধীন করছি। এই কথা বলার ধৃষ্টতাও কিন্তু এই জামাত চুতমারানির পোলারা দেখাইতেছে। সো এই জামায়াত্যা মাদারচোদগো যে কোনো ভাবে তাদের যে কোনো বক্তব্য, আপনি কোনো বক্তব্য, জামাত যদি বলে যে সূর্য পশ্চিম দিকে ওঠে, এটা তারা প্রতিষ্ঠা করতে পারবে যে এটা আসলে হিন্দুরা বলছিল এটাকে পূর্ব দিক, আসলে পূর্ব দিকটা হচ্ছে পশ্চিম দিক। এই এই সক্ষমতা জামাতের আছে। জামাত পূর্বকে পশ্চিম বানাই দেবে, পশ্চিমকে পূর্ব বানাই দেবে। আমার অনুরোধ আপনাদের কাছে, জামাতের কোনো কথা বিশ্বাস করবেন না। জামাত যেইটা বলবে আপনি নিশ্চিত থাকেন যে জামাত এক কোরআন শরীফের উপরে হাত রাইখা মিথ্যা কথার বলার মতো অ্যাবিলিটি তারা রাখে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। জামাত হচ্ছে এমন একটি মাদারচোদ সংগঠন যারা কোরআন শরীফের উপরে হাত রেখে স্পষ্টভাবে মিথ্যা কথা বলবে। তারা ভোট চায় কিভাবে জানেন? মানুষের সাথে যায় কথা বলে, কথা বলার সময় তার গায়ে হাত দেয়, গায়েটায় হাত দিয়া তারপরে ছোট্ট একটা কোরআন শরীফ থাকে, ওইটা তার হচ্ছে গিয়ে তার শরীরের সাথে চাইপে ধরে, তার পকেটের মধ্যে ঢুকাই দেয়, ঢুকাই তারপরে বলে যে বা মানে ওইটা ওই যাকে বলছে সে বুঝতে পারে না, মানে যার সাথে যার শরীরের মধ্যে কোরআন শরীফটা ঢুকাই দিছে সে বুঝতে পারে না, কৌশলে ঢুকায়। ঢুকানোর পরে বলে যে বলেন দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এটা বলছে হ্যাঁ দিব বা এরকম কিছু একটা। যখন তার কাছ থেকে বিদায় নেয় তখন ওই কোরআন শরীফটা বাইর করে বা দেখায় যে এই কোরআন শরীফটা কিন্তু আপনি ধইরা বলছেন আপনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন। জামাত হলো এইরকম মাদার চোদ।
এই মাদারচোদদেরকে হচ্ছে গিয়ে যা বলবে এদের মনে করবেন যে তারা প্রশিক্ষিত মিথ্যাবাদী। এই কুত্তার বাচ্চাদেরকে যেখানে দেখবেন জুতা মারবেন, আদারওয়াইজ এই শুয়ারের বাচ্চারা বাংলাদেশের ইতিহাস পাল্টানোর ধান্দায় আছে। এই কুত্তার বাচ্চারা এটা করবে। সুতরাং জামাইত্যা মাদারচোদ যেখানে দেখবেন এদেরকে একদম পুটকির উপরে মারবেন যে তোদের কোনো কথা বিশ্বাস করি না শুয়ারের বাচ্চারা, তোরা কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা কথা বলিস। জামাত হচ্ছে তেমন একটি সংগঠন যারা কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা বলে। সুতরাং জামাতের কোনো কথা বিশ্বাস করবেন না। জামাত যেইটা বলবে বলবেন যে তুই মিথ্যা কথা বলতেছিস, কারণ তুই জামাত। জামাত মানে মিথ্যার, মানে মিথ্যার পাহাড়।